Hello viewers, welcome to my channel. আজকে দেখাবো ফেলনা জিনিস দিয়ে যে ফেলানো যে চুড়িগুলো থাকে আমাদের দরকার হয় না, সেগুলো দিয়ে চুড়ি বানানোর আইডিয়া। তো এই চুড়িটা দেখুন কতটা সুন্দর আর ইউনিক হয়েছে। এগুলো হচ্ছে যে পুরাতন চুড়ি থাকে, আমি এগুলো টিউটোরিয়াল দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন। এরপর হচ্ছে এই চুড়িগুলা, এটাও যে সিটি গোল্ডের যে চুড়িগুলা থাকে স্টিলের, সেই চুড়িগুলা দিয়ে বানানো। জাস্ট মিরর বসিয়ে সুতা দিয়ে আমি কাটোর কাজটা করেছি। তো এই সহজ সহজ চুড়িগুলা, আর এই চুড়িগুলা হচ্ছে দেখুন যে কাচের চুড়িগুলা থাকে এক এক পিস, সেই কাচের চুড়িতে সুতা রেশমি সুতা বসিয়ে এই কাজটা করা। আশা করি বুঝতে পেরেছেন। রেশমি সুতা বসান তাহলে গ্লেসি ভাব হবে, আর যদি লাচ্ছি সুতাটা বসান তাহলে গ্লেসি ভাব আসবে না। এরকম করে বিভিন্ন কালার কম্বিনেশন করে আপনারা এই সুন্দর চুড়িগুলো বানাতে পারেন। এরপর দেখাবো এই একটা কালো চুড়ি। এটা হচ্ছে যে ফেলনা, যে আপনাদের অনেকের পায়েল বা নুপুর যে কেনাগুলো নষ্ট হয়ে যায়, তো সেইগুলো দিয়ে জাস্ট আঠা দিয়ে বসিয়ে সুতার সাহায্যে আটকে দিলেই এই সুন্দর চুড়িটা হয়ে যাবে। আর ভিতরে হচ্ছে সিটি গোল্ডের যে চুড়িগুলো থাকে, মা চাচিরা পরে, ঠিক সেগুলা দিয়ে আমি এই কাজটা করেছি। আর এই কাজটা করতে গেলে কিভাবে এই জিনিসগুলো বানাতে হবে সব কিছু টিউটোরিয়াল চ্যানেলে আপলোড করবে, যেন চ্যানেলের সাথেই থাকবেন। আর এই চুড়িগুলো মূলত আপনার যে পালগুলো থাকে, যে বড় পাল ছোট পাল, এই পালগুলো দিয়ে এই কাজটা করতে পারবেন। আর এর ভিতরেও আপনারা কাঁচের চুড়ি বা স্টিলের চুড়িগুলো ব্যবহার করতে পারেন। শুধু যে চুড়ির বেস দিয়ে কাজটা করবেন সেটা না করে এই সিস্টেম করেও কাজগুলো আপনারা করতে পারবেন। আর এই চুড়িগুলো মূলত আপনারা যে কালারের ড্রেস পরবেন সেই কালারের সাথে কম্বিনেশন করে চুড়িগুলো বানাতে পারবেন। আমি এখানে হলুদ আর সাদা কম্বিনেশন একটা করেছি, আর লাল সাদা কম্বিনেশনে করেছি। একটা বড় পাল আর একটা হচ্ছে ছোট পাল। তো আশা করি বুঝতে পেরেছেন। আর আপনারা যদি এগুলো টিউটোরিয়াল চান অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই চুড়িগুলা আপনারা সাধারণত বিভিন্ন ওয়ান পিস, তারপর যে শাড়ির সাথে অনেক সময় চুড়ি খুঁজে পাওয়া যায় না, ম্যাচিং করে পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা নিজেরা বানিয়ে এই কাজটা বা এই চুড়িগুলো বানিয়ে পরতে পারবেন। এটা হচ্ছে একটা ওয়ান পিস চুড়ি, এটা আমার ক্লায়েন্টের ছিল। তো এই চুড়িটা আমার অনেক বেশ বড় হয়, আমার হাতে হয় না। তো আমি এখানে হচ্ছে লাচ্ছি সুতা দিয়ে কাজটা করেছি। আর এখানে চুড়ির বেস দেওয়া আছে, তার চুড়ির সাইজ হচ্ছে ছাব্বিশ ইঞ্চি মেবি বা আঠাশ ইঞ্চি হবে, আমার সাইজের না। তো এটা হচ্ছে অনেক আগে করা, তো এই জন্য বুঝতে পারছি না। আর এই চুড়িটাও আমার পায়েল দিয়ে করা। তো পায়েল বলতে আমরা যে একটা পায়েল বা একটা নূপুর কেনা পঁচিশ টাকা তিরিশ টাকা দিয়ে যেগুলো কিনি, সেইগুলো নষ্ট হয়ে গেলে বা ছিঁড়ে গেলে আপনারা চুড়ি বানিয়ে এটা হচ্ছে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে সাদা আর কালোর কম্বিনেশনে করা। আর এই চুড়িটা তো দেখিয়েছি, কাজগুলো কেমন হয়েছে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।